আজকের নিয়মিত আয়োজন শুরু করছি এবং এই হেলথ টক নিয়ে প্রতিদিন বিকেলে আমরা এই আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আর স্বাস্থ্য সেবায় প্রতিনিয়তই নতুন নতুন ধ্যান ধারণা নিয়ে আপনাদের সামনে হাজির এবং এটিও সেরকম একটি উদ্যোগ, অর্থাৎ স্ক্রিন দেখে, আপনার সোশ্যাল মিডিয়া দেখে, ফেসবুক দেখে এবং ইউটিউব দেখে আপনি আপনার স্বাস্থ্যসেবার গুণগত মান সেটি এবং সেই ধারাবাহিকতায় নিজেকে সমৃদ্ধ করে তুলবেন, সুস্থ জীবন লাভ করার একটা প্রয়াসের লক্ষ্যে আলোক এটি করছে। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার শারমিন আফরোজ, তিনি নবজাতক ও শিশু বিশেষজ্ঞ। নিশ্চয়ই আপনারা যারা রাজধানীতে এই আয়োজনটি এই মুহূর্তে দেখছেন যে ঘরে ঘরে শিশুদের নানা মাত্রিক জটিল রোগের মধ্য দিয়ে সাম্প্রতিক সময় যেতে হচ্ছে, সেটি নিয়েও আমরা হয়তো একটু কথা বলার চেষ্টা করব। তবে আজকে আমরা বিষয় নির্ধারণ করেছি অপরিণত নবজাতক এবং তাদের চিকিৎসা সেবা নিয়ে, এবং তিনি একজন গুণী মানুষ। আমরা শুরু করব। আপনাকে স্বাগত জানাচ্ছি আলোকের এই ডিজিটাল স্টুডিওতে। দর্শক, তার আগে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাইছি যে স্ক্রিনে আপনারা এই মুহূর্তে একেবারে কর্নারে যেটি দেখছেন যে one zero six seven two, এটি আমাদের হটলাইন নাম্বার সার্বক্ষণিক যোগাযোগের জন্য, কিংবা ডাক্তার শারমিন আফরোজ যিনি আজকে আমাদের অতিথি, তার মতো এমন অনেক বিশেষজ্ঞ অতিথিরা নিয়েই আলোক পরিবার। শুধু কষ্ট করে one zero six seven two এই নাম্বারটি মনে রাখতে হবে। এর বাইরে আরও একটি নাম্বার আছে zero nine six seven eight eight two two eight two two, স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুরুতেই যেটা অপরিণত নবজাতক, মানে প্রথম থেকেই আমি যদি সতর্ক থাকি, অভিভাবকরা সতর্ক থাকেন যে এই অপরিণত মানে জন্মগ্রহণটা যেন একটু অ্যাভয়েড করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, কিছু একটু করবেন?
আচ্ছা, ধন্যবাদ। প্রথমেই দিয়ে দিতে চাই আলোক পরিবারের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তাহলে যদি আমি জানতে চাই যে অপরিণত নবজাতক কিভাবে আমি প্রতিরোধ করতে পারি তাদের জন্ম হওয়া থেকে, জানতে হবে আসলে তারা কারা।
হুম হুম হুম
তো WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে যেসব নবজাতক সাঁইত্রিশ সপ্তাহ পূর্ণ হওয়ার আগে, অর্থাৎ গর্ভকাল সাঁইত্রিশ সপ্তাহ পূর্ণ হওয়ার আগে জন্ম নিয়ে নিচ্ছে, তাদেরকে অপরিণত নবজাতক বা প্রিম্যাচিউর বেবি বলা হয়।
হুম
এবং এই প্রিম্যাচিউর বেবির সাথে কিন্তু লো বার্থ ওয়েট বা জন্ম ওজন পঁচিশশো গ্রামের নিচে হতে পারে, ঠিক আছে। সো এই অপরিণত এবং কম ওজনের নবজাতক যেন না হয়, তাহলে সেক্ষেত্রে কিছু কারণ আছে যেগুলোকে প্রতিহত করতে হবে। যেমন আমাদের দেশে মায়েরা খুব অল্প বয়সে কিন্তু মেয়েরা এখন বিয়ে হয়ে যায়, যদিও পড়াশোনা করছে তারপরও কম বয়সে বিয়ে বা টিনেজ প্রেগন্যান্সি। দ্বিতীয় হলো অপুষ্টি। অনেকেই খাওয়া দাওয়া করছেন কিন্তু পুষ্টিসম্মত বা সঠিক গুণগত মানসম্পন্ন খাবার খাচ্ছেন না, ফলে গর্ভবতী অবস্থায় এটার একটা প্রভাব কিন্তু নবজাতকের উপর পড়ছে।
আ এটার পাশাপাশি মায়েদের বিভিন্ন রকম জটিল সমস্যা গর্ভকালীন সময় দেখা দেয়, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন এবং ডেলিভারির আগে যদি পানি হঠাৎ করে ভেঙে যায় তাহলেও কিন্তু অপরি বা অল্প সময় বা সময়ের পূর্বেই বাচ্চা জন্ম নিতে পারে।
হুম
অনেক সময় আ নবজাতকের কিছু আ উম, কিছু হচ্ছে কারণেও হতে পারে, যেমন টুইন প্রেগন্যান্সি বা একসাথে দুইটা বাচ্চা যদি গর্ভে ধারণ করে তাহলেও তাদের অপরিণত নবজাতক হওয়ার রিস্ক থেকে যায়।
হুম
এবং ডেলিভারির সময় বিভিন্ন জটিলতা অ্যাভয়েড করার জন্য বা অপরিণত নবজাতক না হওয়ার জন্য আসলে আমাদের মায়েদের গুণগত মান সম্পন্ন পুষ্টিকর খাবার খেতে হবে অ্যাডলসেন্ট পিরিয়ড থেকে, যেন একজন সুস্থ গর্ভবতী মা সুস্থ নবজাতককে জন্ম দিতে পারে। পাশাপাশি আমাদের মায়েদের যদি জটিল সমস্যা থাকে সেটা আইডেন্টিফাই করা এবং গর্ভকালীন সময় অ্যান্টিনেটাল যে চেক আপ আমরা বলে থাকি সেটা একজন দক্ষ আমাদের অবস্টেট্রিশিয়ান বা প্রসূতি বিশেষজ্ঞ ডক্টররা আছেন তাদের কাছে যাওয়া, চেক আপ করানো।
হুম আমি আমি ডাক্তার শারমিন আফরোজ, মানে এই বিষয়ে আপনি নিশ্চয়ই জানেন যে ডাব্লিউএইচওর একটা একেবারে সুনির্দিষ্ট প্রোটোকল রয়েছে যে একজন গর্ভবতী মা তিনি যখন গর্ভধারণ করার পর থেকে কতবার বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার প্ল্যানিংটা কি হবে এবং তার বাসা থেকে সেই সেন্টারটা কতটুকু দূরে, মানে একেবারে সব কিছু কিন্তু আছে।
হুম। হুম। জি। হুম। জি।
এবং আপনারা যে ধরনের পেশেন্ট পান সব কিন্তু আপনারা বলে দেন তাদেরকে, তারপরেও আমাদের মধ্যে কিছু অনীহা রয়েছে এবং আমরা সবসময়ই চাইব যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ব্যাপারগুলো যেন না ঘটে।
হুম।
সেই ধারাবাহিকতায় ডাব্লিউএইচওর যে প্রোটোকল, অর্থাৎ মানে অন্তত গর্ভকালীন সময়টিতে পাঁচ থেকে ছবার বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া, এটির প্রতি আমি একটু গুরুত্ব দিতে চাই। আপনি যদি এই বিষয়টি আবারও একটু আমাদের এই মুহূর্তে যারা অনুষ্ঠানটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলেন।
জি, জি। জি, আ বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগে বলতো যে হচ্ছে চারবার মিনিমাম বা কমপক্ষে মায়েরা গর্ভকালীন সময় ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ নেবেন, চেক আপ করাবেন। এখন সেটাকে বাড়িয়ে পাঁচ থেকে ছয়বার বলা হচ্ছে। আ এবং এটার গুরুত্ব হলো যে প্রথমেই হলো যে সে যে গর্ভধারণ করেছে এটাকে মানে আইডেন্টিফাই করা, এটা প্রেগন্যান্সি টেস্ট করা, তার মাধ্যমে নিশ্চিত করা এবং পরবর্তীতে তার জটিল অবস্থাগুলো আছে কিনা সেটা দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমেস্টারে আইডেন্টিফাই করা, যেমন উচ্চ রক্তচাপ, তার ডায়াবেটিস, তার কোনো ইনফেকশন আছে কিনা, তার কোনো হরমোনাল প্রবলেম আছে কিনা সেগুলো চেক করা। এছাড়া আরও কিছু ইনভেস্টিগেশন করা হয় যার মাধ্যমে আমরা এই জটিল অবস্থাগুলো আগেই শনাক্ত করে ফেলতে পারি। এবং সর্বশেষ তার বিশ সপ্তাহের দিকে কিন্তু একটা অ্যানোমালি স্ক্যান করা হয়, হ্যাঁ, আঠারো থেকে বিশ সপ্তাহের দিকে। এর মাধ্যমে বোঝা যায় যে যে শিশুটি আসছে তার কোনো জটিল সমস্যা বা জন্মগত ত্রুটি থাকতে পারে কিনা।
এটা হচ্ছে নির্ধারণ যে জন্ম একটা বাচ্চা আসতে যাচ্ছে এবং মায়ের কোনো অসুবিধা আছে কিনা।
হুম।
এছাড়া এই সময় আমাদের অবস্টেট্রিশিয়ানরাই কিন্তু মায়েদেরকে বিভিন্ন পরামর্শ দেন, যেমন ভিটামিনগুলো কি কি খেতে হবে, কোনো ভারী কাজ করা যাবে না, কি কি কাজ করলে মায়ের একটু হচ্ছে মায়ের স্বাস্থ্য এবং বাচ্চার স্বাস্থ্য দুটাই আমরা সুনিশ্চিত করতে পারি, এবং ইনস্টিটিউশনাল ডেলিভারি, কারণ যারা অপরিণত বাচ্চা জন্ম দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা প্রপার জায়গায় প্রসব হওয়া খুবই জরুরি, কারণ এই শিশুগুলো যখন জন্মগ্রহণ করে তাদের অনেক ধরনের জটিলতা হতে পারে।
আমি আমি ঠিক এই বিষয়টিতে আসতে চাইছিলাম যে বিশেষ করে অনেক ধরনের জটিল একটা পরিস্থিতির মধ্য দিয়ে থাকে, আবার জন্মগত ত্রুটি এক ধরনের ব্যাপার, আবার নানাভাবে আবহাওয়া এবং অন্যান্য সমস্যাজনিতভাবে একটা সমস্যার মধ্যে হয়। তো ওই সময়টিতেই কিন্তু তাদের নিবিড় পর্যবেক্ষণ, যেটাকে আমরা বলার চেষ্টা করি এনআইসিইউ, সেটার প্রয়োজন হয়। আবার আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল দীর্ঘ তিরিশ বছর ধরে এই অঞ্চলে, বিশেষ করে মিরপুর এই অঞ্চলে সুনামের সঙ্গে একেবারে প্রফেশনালি কিন্তু সেটি করে আসছে। আবার আলোকের যে এনআইসিইউ সার্ভিস, সেটি কিন্তু একেবারে আন্তর্জাতিক মানের, মানে আমরা অন্তত যারা এখানে ভিতরে আছি সেটা তো বটেই, কিন্তু অন্যান্যভাবে ঢাকা শহরের তুলনামূলকভাবে যারা দাবি করেন যে তারা অনেক বেশি প্রফেশনাল সেবা দেওয়ার চেষ্টা করেন, এবং তাদের তুলনায় আলোক কিন্তু একেবারে শ্রেষ্ঠ, এটা আমি বলতেই পারি। কারণ আমি এটার যে ধরনের স্টাডি আমরা করেছি এটার একটা প্রামাণ্য চিত্রের তৈরি করার জন্য, তখন কিন্তু আমরা এর যন্ত্রপাতি অন্যান্য কিছু তুলনা করেছি এবং তুলনা করে আমরা খুঁজে পেয়েছি। সেই ধারাবাহিকতায় আপনি কি বলবেন আপনার কাছ থেকে শুনবো, কিন্তু তার আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে সেটি শুনবো। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য।
থ্রি টি এমআরআই উন্নত বিশ্বের সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের থ্রি টি এমআরআই ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের থ্রি টি এমআরআই ইউনিটের ছবি। আর এটি মিরপুর দশ নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের থ্রি টি এমআরআই ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের থ্রি টি এমআরআই সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে।
থ্রি টি এমআরআই মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা জটিল থেকে জটিলতর রোগ নির্ণয়ের কাজে দ্রুত ফলাফল নিশ্চিত করে। পাশাপাশি এর উন্নত রেজুলেশন সূক্ষ্ম টিউমার ও মানব দেহের সকল ধরনের অস্বাভাবিকতার চিত্র শনাক্ত করে। এটা এতটাই নিখুঁত যে ক্যান্সার ও স্নায়বিক রোগের প্রাথমিক স্তর শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যত জটিল রোগী মানবদেহে বাসা বাঁধুক না কেন, তা দ্রুত নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি হল এই থ্রি টি এমআরআই প্রযুক্তি। আমাদের থ্রি টি এমআরআই রেডিওলজি ও ইমেজিং এর সাথে যুক্ত আছেন সহযোগী অধ্যাপক ডাক্তার তরিকুল ইসলাম এবং ডাক্তার মরিয়ম সুলতানা। তাই আর দেরি না করে চলে আসুন ঢাকার মিরপুর দশ নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক হেলথ কেয়ার।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি, দেখছেন Alok health T V. Doctor Sharmin Afroz তিনি আজকে আমাদের অতিথি। যেমন কথা বলছিলাম অপরিণত নবজাতক এবং তাদের চিকিৎসা সেবা নিয়ে। বিরতির আগে বিশেষ করে এনআইসিইউ সার্ভিস আলোকের, সেটি নিয়ে আমি বলছিলাম। নিশ্চয়ই আপনি দেখেন, মানে সেই ধারাবাহিকতায় বা আপনি সেটার সাথে সম্পৃক্ত বা আলোকের সাথে সম্পৃক্ত, নিশ্চয়ই আপনার অনেক কিছু বলার আছে, কি যুক্ত করবেন?
ধন্যবাদ। আসলেই হচ্ছে এই অপরিণত নবজাতকের চিকিৎসার জন্য এমন এনআইসিইউ দরকার যেখানে হচ্ছে সকল সুযোগ সুবিধা রয়েছে, যা এই বিশেষ বাচ্চাগুলার অপরিণত অঙ্গ প্রত্যঙ্গকে ম্যানেজ করতে পারে। সো সেক্ষেত্রে ওদের যে মেইন জিনিসটা দরকার হয় সেটা হলো ওয়ার্মার এবং হচ্ছে গরম রাখার মেশিন, যা এখানে আছে, বিভিন্ন ধরনের life support, C PAP machine, ventilator machine, এছাড়া ওদের জন্ডিস হয়, ফটোথেরাপি মেশিন, ওদের কার্ডিয়াক ইভ্যালুয়েশন দরকার হয়, so echocardiography, portable chest X ray, এবং আসলে একটা অত্যাধুনিক এনআইসিইউতে যা যা সরঞ্জাম দরকার এই বিশেষ নবজাতককে সেবা দেওয়ার জন্য আলোকের এনআইসিইউতে সেগুলো আছে এবং সেগুলো খুবই ভালো মানসম্পন্ন, যা যে কোনো একটা কর্পোরেট বা বড় হাসপাতালের এনআইসিইউর সাথে টেক্কা দিতে পারে এবং অনেক সরকারি জায়গাতেও এই জিনিসগুলো নেই। তো আসলে আমরা যে সার্ভিসটা এখানে দেখতে পাচ্ছি সেটা এখনো পর্যন্ত আশাব্যঞ্জক। এবং প্রিটার্ম ছোট্ট বেবি যারা অনেক কম ওজন, বিশেষ করে এক হাজার গ্রামের নিচের এই ধরনের ছোট্ট বিশেষ নবজাতকগুলো কিন্তু এখানকার এনআইসিইউতে সেবা পাচ্ছে। এছাড়া আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ার সেবা দিয়ে থাকি, বিভিন্ন স্ক্রিনিং সেবা দিয়ে থাকি, যা এই অপরিণত নবজাতকের জন্য অপরিহার্য।
আমার একটু ধারণা যে বিশেষ করে ক্যাঙ্গারু মাদার কেয়ার সার্ভিস এটা আসলে কি, মানে এটা যদি একটু বিস্তারিত।
আচ্ছা, ক্যাঙ্গারু মাদার কেয়ার আসলে হচ্ছে একটা খুবই সহজলভ্য একটা চিকিৎসা পদ্ধতি, সহজে দেওয়া যায়, যেটার জন্য কোনো আমার বিশেষ সরঞ্জাম দরকার নেই, জাস্ট একটু মোটিভেশন এবং মায়েদের সদিচ্ছা। তো এই পদ্ধতিতে WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে যে মায়েরা সকল অপরিণত নবজাতক যারা পঁচিশশো গ্রামের কম জন্মওজন নিয়ে জন্মায় তাদেরকে জন্মের পরেই বুকের মধ্যে দুই স্তনের মাঝে যদি রাখেন এবং এই অবস্থায় বাচ্চা সিপ্যাপ মেশিন থাক মানে শ্বাসকষ্ট থাকলে সেই মেশিনে থাকতে পারে, স্যালাইন পেলে স্যালাইন দেওয়া যেতে পারে, অক্সিজেন পেলে অক্সিজেন দেওয়া যেতে পারে, মা তাকে দুই স্তনের মাঝে রাখবে। নবজাতক এবং মা বা তার অন্য মহিলা সদস্য যারা আছেন পরিবারে তারাও দিতে পারেন।
হুম
এবং যখন এটা দিবেন মা এবং বাচ্চার মাঝে কোনো কাপড় বা কিছু থাকবে না, উপর দিয়ে আমরা একটা সুন্দর কাপড় দিয়ে ঢেকে দিব।
হুম
এবং এর যে আসলে গুণাবলী বা লাভ, এটা আসলে বলে শেষ করা যাবে না।
হুম
নবজাতকের মৃত্যুর একটা অন্যতম কারণ হাইপোথার্মিয়া, অর্থাৎ তাপমাত্রা হ্রাস পাওয়া। ক্যাঙ্গারু মাদার কেয়ার দিলে এই হাইপোথার্মিয়াটা কমে যায়, ইনফেকশন অনেক কম হয়, মানে জীবাণু সংক্রমণ, নবজাতকের শ্বাস বন্ধ করার প্রবণতা কমে যায়, তার শ্বাসটা নিয়মিত হয়, বুকের দুধ ঘন ঘন খেতে পারে, ওজনটা ভালো হয় এবং খুব দ্রুত হসপিটাল থেকে ডিসচার্জ করা যায়।
ইয়েস হুম হুম হুম
সো এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা অলরেডি বলে দিয়েছে যে সকল দেশে সকল অপরিণত নবজাতক এবং যাদের জন্মওজন কম তাদেরকে জন্মের পর যত দ্রুত সম্ভব ক্যাঙ্গারু সেবা দিতে হবে এবং আলোকে এবং আলোকেও কিন্তু এই সেবাটা দেওয়া হয় আমাদের দেশের অন্যান্য এনআইসিইউর মতো।
হুম মানে সেটাই আমরা একটু বলার চেষ্টা করছিলাম এবং দর্শক আবারও আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব যারা এই মুহূর্তে দেখছেন one zero six seven two, এবং আমরা বারবার বলার চেষ্টা করি যে বিশেষ করে আমাদের যিনি এখন কথা বলছেন তার মতো অসংখ্য বিশেষজ্ঞরা কিন্তু আমাদের এইখানে রয়েছে এবং আপনারা শুধুমাত্র পাঁচটি digit one zero six seven two এইটিকে আপনারা যদি একটু মনে রাখেন এবং যে ধরনের অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সকল ধরনের স্বাস্থ্যগত পরামর্শ আপনারা কিন্তু পেতে পারেন। এর বাইরে zero nine six seven eight eight two two eight two two আরেকটি নাম্বার এবং সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি এবং আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সবচেয়ে বড় যেটি আমার কাছে মনে হয় যে একেবারে টপ অফ ম্যানেজমেন্টের যে বিশেষ একটি আমি বলবো যে কেয়ার করার একটা চেষ্টা সার্বক্ষণিক। আমি প্রায়শই এমডি স্যারের সঙ্গে কথা, স্যার যেভাবে পর্যবেক্ষণ করেন, আমাদের জিএম স্যার, হাসিনুর স্যার, তারা যেভাবে পর্যবেক্ষণ করেন, সেটা কিন্তু একেবারে আমি বলবো বোনাস। মানে এটা অন্য কোনো প্রফেশনাল জায়গায় আমরা দেখি না।
অবশ্যই।
আমি বলতে বাধ্য হচ্ছি এই কারণে, কারণ আমাদের বেশ কিছু রোগী আমরা প্রায়শই আমাদের যারা, তারাই কিন্তু আমাদেরকে বলেন। সে ধারাবাহিকতায় কি যুক্ত করবেন?
আমি এটুকুই বলতে চাই যে আলোক তো আসলে অনেক বছর ধরে সেবা দিয়ে যাচ্ছে এবং এখন যুক্ত হয়েছে এনআইসিইউ, পিআইসিইউ, আরও বিশেষ সেবাগুলো, ক্রিটিক্যাল এরিয়াগুলো, যেখানে আসলে কাজ করার অনেক সুযোগ আছে। এবং আপনার ছোট্ট নবজাতক যে শিশুটি সময়ের আগে জন্ম নিচ্ছে, সে কিন্তু আসলে খুবই সংবেদনশীল। সে একটা তিন কেজি শিশুর মতো এতটা ম্যাচিউর না, অতটা পরিপক্ক না। সো যখনই আপনার পরিবারে কোনো গর্ভবতী মা একজন অপরিণত নবজাতকের জন্ম দিতে যাচ্ছেন, আপনারা দয়া করে ইনস্টিটিউশন বা একটা প্রতিষ্ঠানে ডেলিভারি করান, যেখানে সকল সুবিধা আছে এবং একটা ভালো এনআইসিইউ আছে, তাহলেই তার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে এবং তাকে বিভিন্ন অসুখ থেকে আমরা মানে রক্ষা করার চেষ্টা করতে পারবো। ধন্যবাদ।
ডাক্তার শারমিন আফরোজ, আপনাকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও বলবো, পাঁচটি সংখ্যা one zero six seven two, এটা মনে রাখলেই কিন্তু আপনার জটিল স্বাস্থ্যগত সমস্যার সমাধানে অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করতে পারে। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। শুভরাত্রি।